জনাব মাকসুদুর আলম খন্দকার খোরশেদ ভাইকে কিছু বক্তব্য, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গলাচিপা যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান উপস্থিত অতিথিবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে এই জায়গায় কথা বলে আপনাদের বিরক্তের উদ্যোগ করতে চাই না, যেহেতু আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়ে গেছেন, আমরা তার মূল্যবান নসিহত শুনবো এবং নিজেদের চেষ্টা করব এই মূল্যবান নসিহত অনুযায়ী নিজেদের জীবন ধারণ করার জন্য। শুধু একটা উৎসব মনে করলে হবে না যে সবাই আইসা কষ্ট করে যেহেতু বসছেন, এই জায়গা থেকে যেন আমরা একটা কথা হইল নিয়ে যেতে পারি। আমরা এই ওয়াজ মাহফিলগুলিতে আসি ঠিকই, কিন্তু অবশ্যই আজকে ওয়াজিন হুজুর যেই বক্তব্য রাখবেন সেখান থেকে নিজেদের এই ওয়াজ মাহফিল এই রমজানে যেন বাস্তবায়ন করতে পারেন এই চেষ্টা করবেন। আর হুজুরের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যাতে আগামী রমজান আমরা কিভাবে পরিপূর্ণভাবে পালন করতে পারি, আগামী রমজানে কিভাবে আমরা আমাদের একটু হইলেও নিজেদের উপকৃত করতে পারি, সেই বিষয়ে উনি যদি মূল্যবান বয়ান করেন তবে আমার মনে হয় যে এলাকাবাসী উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আয়োজক যারা আয়োজন করেছেন এবং আমাকে এখানে দাওয়াত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আর মহান রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাই যে আমাকে আজকে এখানে উপস্থিত করেছেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে আসবেন অল্প কিছুক্ষণ মধ্যে। আমাদের সভাপতি মহোদয়ের বিশেষ কাজ থাকার জন্য আমরা তাকে ছেড়ে দেব। অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ এস এম শালম চিকদার সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গলাচিপা যুব সমাজ কর্তৃক আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি হাফেজ আব্দুল সালাম ওয়েসি, আরবি প্রভাষক, শহরতলি।